আপনারা জানেন বাংলায় কিন্তু চলছে চৈত্র মাস এবং চৈত্র মাসে এলেই কিন্তু মা শীতলার যে পুজো, সেই পুজোর ঘনঘটা ঘটে।
আচ্ছা, আমাদের এখানে উপস্থিত আছে আমাদের মাননীয় ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী সমরেশ চক্র।
আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একেবারে রঘুনাথপুরের শ্রী শ্রী শীতলা কালী মন্দিরে, যেখানে কিন্তু আজকে মহা সমারোহে ধুমধাম করে আয়োজিত হচ্ছে শীতলা পুজো। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে উপস্থিত হচ্ছেন। তারা কিন্তু ভীষণ সুন্দরভাবে, মহিলারা লাল পাড় সাদা শাড়ি পরে অনেকে এসছেন, খুব সুন্দর লাগছে প্রত্যেককে। অনেকেই কিন্তু মানত করে দণ্ডি কেটে কিন্তু এখানে আসছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এখানে পুজো হচ্ছে।
এ হ্যাঁ, চ্যানেল তো বুঝলাম, কেউ পাঠিয়েছে না আপনি?
আমরা ডালা নেওয়া এই মুহূর্তে শেষ করে দিচ্ছি আমরা, এরপর কিন্তু আর ডালা নেওয়া হবে না। আমরা এই মুহূর্তে ডালা নেওয়া শেষ করছি, ফলে ডালা এখানে আর সময় দেওয়া যাবে না, ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। আমাদের ডালা নেওয়া এবেলার মতো আমরা সমাপ্ত করছি। চোদ্দশো তিরিশ সালে রঘুনাথপুরে শ্রী শ্রী শীতলা পুজো।
কি বলবেন, এই পুজো আপনাদের কত বছরের পুজো?
কেউ বলতে পারবে না কত বছর পুরনো পুজো, যুগ যুগ ধরে এই পুজো চলে আসছে। এই পুজো মায়ের এতই মহিমা, মায়ের এই পুজো মায়ের এতই মহিমা, মায়ের ঠাকুর দেওয়া আমাদের সব দানে চলে। একষট্টি সাল পর্যন্ত মায়ের ঠাকুর দেওয়া দান আছে আমাদের লোকে। এই বয়সে যে ঠাকুর দিচ্ছে এই বছর, তার বয়স হচ্ছে চুরাশি বছর বয়স। সে গত চব্বিশ বছর আগে নাম লিখে রেখেছিল। এই মায়ের মহিমা এখানে হাজার হাজার লোক গন্ডি কাটবে, ধুলো পুরানো হবে, বিরাট মায়ের জাগ্রত মা, এই সারা চার গ্রামের মা এটা।
কি কি হয় এই পুজোর দিনগুলোতে?
মেন এই পুজোর অনুষ্ঠান আছে আজকে শীতলা পুজো, একটু একটু পরে গন্ডি কাটা হবে, তারপর ধুনো পুরানো, তারপরে হবে রাতে রাতে হবে কালী মায়ের পুজো, সেখানে ধুনো পুরানো গন্ডি কাটা, সারা রাত সারাদিন আমাদের পুজো চলবে। কালকে আছে আমাদের একটা বাউল সঙ্গীত, তারপর দিন মায়ের ভোগ অনুষ্ঠান, হাজার হাজার লোক মানুষ এখানে ভোগ খেতে আসে।
আচ্ছা, আমরা দেখেছি এই মা কিন্তু বহু জাগ্রত এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন, নিজেদের মনস্কামনা জানান। কি বলবেন?
প্রথমত হচ্ছে, শুরুতেই আপনি জিজ্ঞাসা করেছেন এই পুজো কতদিনে। এই পুজো শতাধিক বছর পেরিয়ে গেছে এবং এই মায়ের প্রতি এখানে মানুষের যে অগাধ বিশ্বাস, এখানে মানুষের যে অগাধ বিশ্বাস, সেই বিশ্বাস মানুষের এখনও অটুট আছে। শুধু অটুট না, এখানকার মানুষ মনে করে যে এখানে পুজো দিলে, এখানে মানত করলে তাদের মনস্কামনা পূর্ণ হবে। যেমন বহু মানুষ আছেন তার বাড়িতে অসুস্থ লোক আছে, তাদের জন্য এখানে মায়ের কাছে মানত করেন, মায়ের আশীর্বাদ চান। বহু মানুষ আছে বেকার ছেলেরা চাকরি পাচ্ছে না, তারাও এসে মায়ের কাছে আশীর্বাদ চান। বহু পরিবার আছে অশান্তি আছে, তারাও এসে মায়ের কাছে আশীর্বাদ চান। সন্তান সন্ততি পরিবারের শান্তি চান। তারা প্রায় সকলেই বিশ্বাস করে যে এই মা জাগ্রত মা, এই মায়ের কাছে আমরা যদি প্রার্থনা করি, মা আমাদের প্রার্থনা পূরণ করবেন। এবং সেই বিশ্বাস থেকেই রঘুনাথপুরের শতাধিক বছরের পুরনো এই পুজো। দুর্গাপুরে পূজায় যে মেয়েরা বাপের বাড়িতে আসে না, রঘুনাথপুরের শীতলা পুজোতে সেই মেয়েরা কিন্তু বাপের বাড়িতে আসে। এমনই একটা এই পূজার মাহাত্ম্য। ফলে এই মানুষের বিশ্বাস এই পুজোকে কেন্দ্র করে তৈরি হয়েছে এবং এই বিশ্বাসের উপরেই ভরসা করে মানুষ প্রতি বছর অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে এই মন্দিরে এসে মায়ের পুজো দেয়।
ওনাদের গন্ডি কাটার বিষয়টা বলুন।
এবার এখানে যে দণ্ডি কাটা হয়, শয়ে শয়ে মা এবং বোনেরা ভাইয়েরা দণ্ডি কাটেন। সাধারণত দণ্ডি কাটার প্রচলন এই অঞ্চলে কোথাও ছিল না। একেবারে ধরুন আমার নিজের ছোটোবেলা বয়স থেকে জানি দেখছি, তখন থেকে দণ্ডি কাটা শুরু হয় দুপুরে এবং রাত্রে। রাত্রে কালী পূজা হয়, তখনও হয়। শয়ে শয়ে মহিলা, শিশুরা এবং পুরুষও আছে, তারা এই দণ্ডি কাটায় অংশগ্রহণ করেন। এটা আমাদের রঘুনাথপুরের এই শীতলা পুজোর অন্যতম হচ্ছে দণ্ডি কাটা। আরও একটি বিষয় আছে, শীতলা পুজোকে কেন্দ্র করে দণ্ডি কাটা এবং ধুনো পোড়ানো একটা অদ্ভুত রিচুয়ালস সেখানে আছে শীতলা পুজোকে কেন্দ্র করে, সেটা হচ্ছে ধুনো পোড়ানো রিচুয়ালস। এটা একটা ঐতিহ্যশালী এবং নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যারা আছে তারা এটা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এর মাহাত্ম্য প্রচার করার চেষ্টা করছে এবং আমরা সকলে মিলেই সেই চেষ্টাটা করছি। আর মন্দিরের পবিত্রতা, মন্দিরের সুশৃঙ্খলতা সবটা বজায় রাখার আমরা চেষ্টা করি, সারা বছর ধরেই করি এবং সকলের সহযোগিতা আমরা পাই। আমাদের স্থানীয় মানুষজন, প্রশাসনের লোকজন, কাউন্সিলর যারাই যে যখন থাকেন তারা ভীষণভাবে সাহায্য করেন, ফলে আমরা সকলের সহযোগিতা পাই।
আবাল বৃদ্ধ বনিতা সকলেই কিন্তু এই পুজোতে অংশগ্রহণ করেন এবং ধুমধাম করে একদম পুজোটা হয় বহুদিন ধরে।
হুম হুম
কি বলবেন, কেমন লাগে? এবং সব থেকে বড় কথা হচ্ছে মা কিন্তু খুব জাগ্রত।
দেখুন, আমাদের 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 এই পূজাতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানে মহিলারা প্রচুর মানে সন্তুষ্টভাবে বিশ্বাস করে এটা যে আমাদের মন্দিরে জাগ্রত, সেই জন্য দূর দূরান্ত থেকে মহিলারা আসে। এসে আজকে সকালে হচ্ছে শীতলা পূজা, রাতে আমাদের কালীমাতার মূর্তি আছে, কালীমাতার মূর্তিতেও আপনার গন্ডি কাটা হয়, ধুনো পোড়ানো হয়, ঠিক আছে। পুরো এলাকা, পুরো গ্রামবাসী আজকের বাড়িতে পান্তা নিরামিষ খাওয়া।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে মায়ের মুখটা কিন্তু অপরূপ মায়াবী একটা মুখ, এটা নিয়ে যদি কিছু বলেন।
না, এইটা মূর্তিটা আমাদের মন্দিরে আসার পরেই মায়ের মুখটা অটোমেটিকই একটা মিষ্টি ভাব এসে যায়, যেটা করুণাময় যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আমরা দেখতে পাই সারা বছরই।
মায়ের কাছে কি চাইলেন,
মায়ের কাছে শান্তি, যে সারাটা বছর শান্তিতে থাকতে পারি।
পুজোর মধ্যে থাকা হয়, ভালো লাগে। পুজোতে অঞ্জলি দেওয়া হয়, খুব আনন্দ করা হয়।
কেমন লাগছে?
ভালোই লাগছে। এবার প্রথম পুজো আমাদের এখানে, তার জন্য
কি করলেন সারাদিন? কি করলেন সারাদিন?
এখনও পর্যন্ত সেরকম কিছু করিনি, সবেমাত্র পুজো দিয়ে গেছি, আবার এসেছি, পুজো হচ্ছে, এখন থাকবো কিছুক্ষণ।